আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, তরমুজের খেতে আসছি তরমুজ নেওয়ার জন্য। দেখতেই পারছেন কি সুন্দর, কত বড় তরমুজ, অসাধারণ, খুবই সুন্দর এবং সুস্বাদু তরমুজ। অনেক তরমুজ আছে জমিতে, নিতে আসছি। আপনারা যারা যারা তরমুজ খেতে চান চলে আসুন, দেখেন কিভাবে তরমুজ ধরে আছে। ওয়ান্ডারফুল। এখানে এই যে তরমুজ বাইরে রাখছে, কিছু এখানে জমিতে আছে, কিছু এখানে পাড়া আছে। এক কথা হলো ওয়াও। ঠিক আছে, সব ন্যাচারাল, ফরমালিন মুক্ত যে কোনো ফল এখান থেকে নিতে পারবেন। এখানে ঘর, আমরা যাচ্ছি, কি আছে এখানে। এই যে আমার সাদামানিক, আমার গাড়ি। কি আছে পারভেজ এখানে?
এখানে জমির সবকিছু ফ্রেশ, তরমুজ, বাংরি, তারপরে এই তরমুজের মধ্যে কি ওই যে হলুদ যে ভিতরে যে হলুদ তরমুজগুলা, তারপরে ফ্রেশ টমেটো, ফ্রেশ আলবিকোকা, তারপরে সব কলা, সবকিছু ফরমালিন মুক্ত, জমি থেকে এই কৃষক বাইরে এনে গেছে।
সব ফরমালিন মুক্ত, নেওয়া। Thank you, thank you. অসাধারণ, যদি কারো লাগে আপনারা এসে নিতে পারেন। এটা হলো আপনার নতুন একটা তরমুজ, অনেক মিষ্টি তরমুজটা। আর একটা হলো এরকম ছোট লাল, যেটা আমরা প্রচলিত খাই, কিন্তু এটাও মিষ্টি, কিন্তু এটা নতুন আমি খাইছি এই বছর, এটা অনেক মিষ্টি। নাইস। পেরে রাখছে। মজার জিনিস হলো ভেন্ডি লাগবে কারো? ভেন্ডি লাগলেও নিতে পারে। পেঁপে গাছ আছে ওখানে, বড় হচ্ছে পেঁপে গাছ। এখানে হলো আপনার বাংরি ক্ষেত, অবশ্য শেষ পর্যায়ে অনেক আছে। ধন্যবাদ সবাইকে। তরমুজ অনেক চমৎকার।